আসসালামু আলাইকুম, জাহান ক্লোজেটের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো জমজম সুইস কালেকশন, খুব প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন গুলো। এটা হচ্ছে আমাদের প্রথম ড্রেস। ড্রেসটার ফ্রন্ট পার্ট হয়ে যাচ্ছে একদম একটা অরেঞ্জ কালার, যেটাকে আপনি ফান্টা কালারও বলতে পারেন, আর সাথে আছে একটা মেরুন কালারের কম্বিনেশন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে সলিড কালারের একটা সালোয়ারের কাপড়। হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটার কালার কম্বিনেশন কত সুন্দর লাগছে, খুবই ইউনিক কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ড্রেসটা। সেকেন্ড ড্রেসটা ফ্রন্ট পার্টটা হয়ে যাচ্ছে খুব সুন্দর একটা পার্পেল টাইপের কালার, পার্পেল এবং বেগুনি কালারটার কম্বিনেশন আছে আপুরা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসটার হাতার কাপড়। আমরা আবারও ফ্রন্ট পার্টে চলে আসলাম আপুরা। এখন দেখাবো খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়, একদম সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন আপুরা কত সুন্দর, ড্রেসটার সৌন্দর্য অনেক বেড়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল হবে, যেহেতু আমাদের ঈদটা এবার একটু গরমেই থাকছে, সো সামারের জন্য এটা খুব ভালো কালেকশন হবে। আর এটা আমরা ফুল ড্রেসটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা ড্রেস, যেটা হয়ে যাচ্ছে একদম একটা সুন্দর একটা সুদিং কালার পেয়ে যাচ্ছেন, একটা পেস্ট পেস্ট টাইপের কালার পেয়ে যাচ্ছেন আপুরা। এটা হলো ফ্রন্ট পার্ট ড্রেসটার, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। সাথে এক্সট্রা করে খুব সুন্দর একটা হাতার কাপড়ও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। আবারও ফ্রন্ট পার্টে চলে আসলাম। এখন দেখাবো সলিড কালারের একটা সালোয়ারের কাপড়ের। আর এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কি সুন্দর একটা চুনরি চুনরি প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, কম্বিনেশনটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা, একদম ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসটার ব্যাক পার্টটা। আর সাথে থাকছে খুব সুন্দর একটা হাতার কাপড়। আমি আবার ফ্রন্ট পার্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, সাথে থাকছে খুব সুন্দর একটা সলিড কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টাটা, the beautiful dupatta. যারা ইয়েলো লাভার আছেন তাদের জন্য এই ইয়েলো কালারের ড্রেসটা। আজকে সবগুলো ড্রেস খুব বাজেট ফ্রেন্ডলি ড্রেস হবে আপুরা। সো জলদি জলদি তাড়াতাড়ি আপনারা আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।